মইরা গেলে ফিরা আসে না, ও মন জানো না, মইরা গেলে ফিরা আসে না, ও মন জানো না, মইরা গেলে ফিরা আসে না। মাটির খাঁচা ভাইঙা যেই দিন উইরা যাইব পাখি, পইরা রইব খাঁচা আমার দেখবে সবার আখি। চার পাওয়ালা চৌকি দিয়া যাবে আমার লাশটা নিয়া, সাড়ে তিন হাত খুঁড়বে কবর, তারি খবর রাখলাম না, ও মন জানো না, মইরা গেলে ফিরা।